Assalamualaikum Everyone, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি চুলায় বসিয়ে চায়ের কাপে cake তৈরির recipe. ওভেন, ইলেকট্রিক বিটার বা মেজারমেন্ট কাপ ছাড়াই চায়ের কাপে এই কেকগুলো তৈরি করেছি। চায়ের কাপে মেপেই সকল উপকরণ ব্যবহার করেছি। আশা করি আপনাদের সবার কাছে অনেক বেশি সহজ লাগবে এবং ভালো লাগবে। আর কেকগুলো কিন্তু অনেক বেশি স্পঞ্জি হয়, খেতেও অনেক বেশি সুস্বাদু হয়। বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনে এই কেকগুলো খুব সহজেই তৈরি করে দিতে পারেন। দোকানের যে কোনো কেনা খাবারের তুলনায় কিন্তু বাসার তৈরি খাবারগুলো অনেক বেশি স্বাস্থ্যসম্মত হয়। আর টেস্টের দিক থেকে খেতে এই কেকগুলো কোনো অংশে দোকানের কেকের তুলনায় কম হয় না, তাই অবশ্যই বাসায় একবার ট্রাই করতে পারেন। প্রথমে আমি একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কতটা স্পঞ্জি এবং সফট হয়েছে। cake তৈরি করার জন্য প্রথমে এখানে আমি দুইটা ডিম নিয়ে নিচ্ছি। অবশ্যই রুম টেম্পারেচারে থাকা ডিম নেওয়ার চেষ্টা করবেন। আর যদি ডিমগুলো ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে বাহিরে বের করে রাখবেন। চিনি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ, তেল দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি যে মেজারমেন্টগুলো বলেছি তা রেগুলার যে চায়ের কাপ আমরা ব্যবহার করি ওই চায়ের কাপ মেপেই বলেছি। তাই আপনারা চাইলে ঘরে থাকা যে চায়ের কাপগুলো আছে সেই চায়ের কাপগুলো মেপে খুব সুন্দরভাবে এই কেকগুলো তৈরি করতে পারেন। এর জন্য কোনো মেজারমেন্ট কাপের প্রয়োজন হবে না। একটা হ্যান্ড উইক্স দিয়ে সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হ্যান্ড উইক্স দিয়ে কাজটা করলে অনেক বেশি সময় লাগে। আপনাদের হাতের কাছে যদি ইলেকট্রিক বিটার থাকে সেক্ষেত্রে ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিতে পারেন। আর যদি ইলেকট্রিক বিটার হাতের কাছে না থাকে সেক্ষেত্রে এরকম একটা হ্যান্ড উইক্স দিয়ে একটু সময় নিয়ে ভালো করে বিট করে নেবেন। ডিমটা এরকম একটা ফোমি স্ট্রাকচারে আসা পর্যন্ত বিট করে নিতে হবে। এ পর্যায়ে একটা চালনিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো বেকিং পাউডার। আর আপনারা যদি বেকিং পাউডারের পরিবর্তে বেকিং সোডা ব্যবহার করেন সেক্ষেত্রে হাফ চা চামচ ব্যবহার করবেন। আমি যেহেতু বেকিং পাউডার ব্যবহার করেছি তাই একটু বেশি ব্যবহার করেছি। ময়দাটাকে খুব ভালো করে চেলে নিচ্ছি। এখানে ময়দার পরিবর্তে আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারেন। আর এইভাবে চেলে নিলে সেক্ষেত্রে ভেতরে কোনো রকম লামস থাকে না, তাই চেষ্টা করবেন ময়দাটাকে একটু ভালো করে চেলে নিতে। হ্যান্ড উইক্স দিয়ে ময়দাটাকে খুব ভালো করে ডিমের এই মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। ফ্লেভারের জন্য এসেন্স দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চামচের তিন ভাগের এক ভাগ এসেন্স ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন। আমি এখানে অরেঞ্জ ফ্লেভারটা ব্যবহার করেছি। যার যেই ফ্লেভার পছন্দ এখানে সেই ফ্লেভারটা অ্যাড করে নেবেন। আর কারো হাতের কাছে যদি কোনো সেন্ট না থাকে সেক্ষেত্রে একটু ঘি ব্যবহার করতে পারেন। কেকে কিন্তু ঘিয়ের ফ্লেভারটাও খুব ভালো লাগে। নিশ্চয়ই ব্যাটারের ঘনত্বটা দেখে বুঝতে পারছেন কতটা ঘন হয়েছে। আজকের এই কেকগুলো আমি কাপে তৈরি করব, তাই কাপে কেকের এই ব্যাটারটা ঢেলে নিচ্ছি। আর কাপে কেকগুলো তৈরি করলে সেক্ষেত্রে কাপের ভেতরে একটু তেল ব্রাশ করে নিতে পারেন। এক্ষেত্রে মোল্ড আউট করতে অনেক বেশি সুবিধা হবে। আমি আগে একটু তেল ব্রাশ করে রেখে দিয়েছিলাম। আমি দুইটা কাপে এবং একটা বাটিতে কেকগুলো বেক করে দেখাবো। আপনারা চাইলে cake মোল্ড অথবা অন্য কোনো পাত্রেও এই কেকটা বেক করে নিতে পারেন। আর কাচের কোনো পাত্রে cake বেক করলে অবশ্যই পাত্রটাকে হিট প্রুফ হতে হবে। আর চায়ের কাপগুলো কিন্তু হিট প্রুফ হয়, তাই এই কাপে অনায়াসেই কেকগুলো বেক করে নিতে পারেন। উপরে একটু চেরি দিয়ে দিচ্ছি, এতে করে কেকগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এখন এই কেকের ব্যাটারটাকে এইভাবে প্রায় দশ মিনিটের মতো লো হিটে বসিয়ে রাখবো।
লো হিটে ঢেকে দশ মিনিটের মতো বসিয়ে রাখলেই একদম পারফেক্টভাবে কেকগুলো বেক হয়ে যাবে। আমার কেকগুলো একদম পারফেক্টভাবে বেক হয়ে গিয়েছে। এখন প্যান থেকে আমি কেকগুলো নামিয়ে নিচ্ছি। সহজ পদ্ধতিতে এইরকম ডিলিশিয়াস খাবার তৈরি করতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে রাখতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।